This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
পূর্ব বর্ধমানের কালনা থেকে ডাকাতি করে ফেরার পথে একদল দুষ্কৃতী কালনা হয়ে হুগলির বলাগড়ে প্রবেশ করে। এই খবর পেয়ে বলাগড় থানার পুলিশ তৎপর হয়ে বিভিন্ন স্থানে নাকা চেকিং শুরু করে। পুলিশের তৎপরতা দেখে ডাকাত দল পালানোর চেষ্টা করে এবং ঘটনাক্রমে তারা কুন্তি ঘাটের দিকে অগ্রসর হয়। মগরা থানাও এই খবর পেয়ে ত্রিবেণী কালীতলা এলাকায় নাকা চেকিং শুরু করে। পুলিশের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা পুলিশের ওপর বোমা নিক্ষেপ করে। এর ফলে মগরা থানার একটি পুলিশের গাড়ির সামনের কাচ ভেঙে যায় এবং গাড়ির ক্ষতি হয়। তবে সৌভাগ্যক্রমে কোনো পুলিশ সদস্য বা সাধারণ মানুষ আহত হননি। পুলিশের অভিযানে দুটি বাইকসহ চারজন দুষ্কৃতীকে আটক করা হয়। ত্রিবেণী কালীতলা থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হন হুগলি জেলা গ্রামীণ পুলিশের সুপার কামনাশিস সেন, অতিরিক্ত police super Kalyan Sarkar, D S P crime Abhijit Sinha Mahapatra, C I Soumen Biswas সহ মগরা, বলাগড় এবং পান্ডুয়া থানার ওসি এবং বিশাল পুলিশ বাহিনী। তাদের সমন্বিত প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং দুষ্কৃতীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু হয়।
ঠিক আছে, এটা চলবে গাড়ি পাক্কা?
হ্যাঁ হ্যাঁ। এই কিন্তু গাড়ি ওঠার আগে ভিতরটা ভালো।
আকাশ, স্পট সিজার হবে, ঠিক আছে? দুটো দুটো ইয়ে করে লোকাল বেছে নাও, ওই বাচ্চাকে নিয়ে বাচ্চাকে নেবো আরেকটা
বলেছি আমি।
ভিডিও ভিডিও এটা ভিডিওগ্রাফি করে, ঠিক আছে।
তাহলে এটাকে তোমার বাঁশ দেওয়া হবে, বুঝলে?
ওদিকে রোডটাই করুন, রোডটা।
দরজা খুললে এগুলো কি আছে? না, আমিও ইয়েতেই আছি, একসঙ্গেই আছি। ওদের বাড়ি গিয়ে বলবে বলবে।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে এটা নিয়ে চলুন, ভিডিওগ্রাফ করে ভিডিওগ্রাফ।
করলে ভালো হতো।
কোথায় লেট হয়ে গেল তো, লেট হয়ে গেল তো আপনার।
হ্যাঁ, উপরে হয়ে গেল, আধ ঘন্টা এসে গেছে।
আমরা তো উঠে উঠে আসছি। এখানে এখানে এখানেই দাঁড়ানো, এখানে লাইটে পাবে।
কৃষ্ণপদ মণ্ডল, কৃষ্ণপদ মণ্ডল, বাড়িতে
ওকে বলো আগে আমরা কেস করবো, তারপর নিব। নাকা চেকিং এর সময় বেসিক্যালি আমাদের এখানে দুজন মানে দুটা বাইকে দুষ্কৃতীরা যাচ্ছিল আর কি। তো আরে এসে যাও তোমরা, এসে যাও, আমি ইউনিফর্মে পড়া আছে, আমি ইউনিফর্ম, আরে এসে যাও, এসে যাও। তো ওই দুষ্কৃতীরা ইয়ে যাচ্ছিল আর কি, তো ওরা নাকা চেকিং এর সময় আর্টি গাড়িতে বম মেরেছে, বম মেরেছিল আর কি। তো আমাদের পুলিশের খুব ভালো একটা ওরা মানে ব্রেভারির একটা ইয়ে দেখিয়েছে, খুব সাহস দেখিয়েছে। সাহস দেখিয়ে বেসিক্যালি দুটা বাইকে যারা যাচ্ছে, দুটা বাইকই ওখানে মানে পাওয়া গেছে, আর দুজনকে একজনকে ধরা গেছিলো ওই সময়টায়, তারপর আরেকজনকে ধরা গেছে। যাকে ধরা গেছে ওর সাথে একটা আর্মসও আমরা উদ্ধার করা হয়েছে। তো বাকি দুজনের আমাদের সার্চ চলছে আর কি, বাকি ইনভেস্টিগেশন যেটা আছে আর কি প্রসেস হবে সেটা আপনার ইয়ে থেকে, কি বলে এটাকে, কালনার সাইড থেকে এসছে আর কি।
কোন দিক দিয়ে এসছে স্যার? কেউ ইনজোর্ড হয়েছে স্যার?
না, থ্যাঙ্কফুলি আমাদের কারো পুলিশের কারো কিছু হয়নি। তো এখনও চলছে সার্চ। আপনার
सर, इन लोगों ने क्या बम भी फेंका है क्या?
हाँ, बम फेंका है, बम एक उन्होंने बम चार्ज किया था, तो थैंकफुली लकीली पुलिस में किसी किसी का कुछ हुआ नहीं, गाड़ी थोड़ा गाड़ी डैमेज हुआ है। तो हम लोग जो भी है सख्त कार्रवाई करेंगे।
কতগুলো স্যার বোম পড়েছে স্যার?
कितना बम फेंका सर?
ये बोलना थोड़ा अभी मुश्किल है, तीन चार बम उन्होंने फेंके हैं, तो बाकी हम लोग देख देखते हैं, तो बाकी इन्वेस्टिगेशन प्रोसीड करते हैं, आपको अपडेट।
सर, स्थानीय तो बोल रहा है तीन चार लगा है सर। अरेस्ट दो जन है रियासत में क्या?
दो जनों को हमने पकड़ लिया।
তাদের তাদের নাম ঠিকানা কিছু পাওয়া গেছে?
নাম ঠিকানা এই সময়টা পাওয়া যায় না, দুজন আছে, আপনার ডিটেলস সব আমরা দিয়ে দেবো পরে।